Forty seven B C S preliminary পরীক্ষা হতে আর প্রায় একশো দিনের মতো বাকি রয়েছে, কিন্তু এই একশো দিন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দিই, আমাদের কিন্তু মূল টার্গেট থাকে যে যেন আমরা দুশো নম্বরের পরীক্ষাতে অ্যাটলিস্ট একশো তিরিশ পঁয়ত্রিশ নাম্বার তুলতে পারি। আর এই একশো তিরিশ পঁয়ত্রিশ নাম্বার তোলবার জন্য আমাদের সবচেয়ে সহায়ক বিষয় হচ্ছে সাধারণ জ্ঞান। কারণ আমি মনে করি সাধারণ জ্ঞানেই কিন্তু প্রায় সত্তরটি প্রশ্ন থাকে, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, নৈতিকতা ও সুশাসন, ভূগোল ও দুর্যোগ ব্যবস্থাপনার উপরে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি ফোরটি সেভেন বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে আমি ফোরটি সেভেন অনলাইন বিসিএস কোর্সের একটি কোর্স আপনাদের জন্য অফার করছি এবং আমার ফোরটি সেভেন বিসিএস প্রিলিমিনারি কোর্সের সকল ভিডিও রেকর্ডেড রয়েছে এবং আজীবন সেটা থাকবে। তাহলে অল্প সময়ে আপনারা যেহেতু রেকর্ডেড ভিডিও পাচ্ছেন এবং প্রতিটি ক্লাস অত্যন্ত ধারাবাহিকভাবে আলোচনা করা রয়েছে প্রতিটি বিষয়, সুতরাং অল্প সময়ের মধ্যে আপনি যদি ক্লাসগুলো দেখে নিতে পারেন, ক্লাসের পিডিএফগুলো ফলো করতে পারেন, আমি বিশ্বাস করি ফোরটি সেভেন বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার দৌড়ে আপনি অনেকটা এগিয়ে থাকবেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে আমার recorded forty seven B C S preliminary কোর্সে, সাধারণ জ্ঞান কোর্সে আপনারা এনরোল করুন এবং পরীক্ষাতে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করুন।